আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বেসিক ইসলাম শিরোনামে আমাদের যে কোর্স, এই ক্লাসের এটি হচ্ছে দ্বিতীয় ক্লাস। আমরা একেবারে দিনের শুরু দিয়া এই ক্লাসটা সাজিয়েছি, একবারে দিনের শুরু থেকে আমরা কোন কাজ কখন করব, একটার পর একটা। তো প্রথম ক্লাসে ছিল যে ঘুম থেকে ওঠার পরে কাজ হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহর প্রশংসা করা, জিকির করা। সেখানে বেশ কিছু দোয়া এবং আমল বলে দেওয়া হয়েছিল ঘুম থেকে ওঠার পর যে কাজগুলো করতে হয়। আজকে আমরা এই দ্বিতীয় ক্লাসে পড়ব হলো, আমরা বাঙালিরা সাধারণত বিশেষভাবে ঘুম থেকে ওঠার পরে টয়লেটে যেতেই হয়, এটা সবারই একটা অভ্যাস। বিশেষ করে সকালে আমরা ঘুম থেকে যখন জাগি তখন দেখা যায় আমরা টয়লেটে যাই। তো জন্য এই এই এতে সিরিয়ালে আমরা টয়লেট ব্যবহার করার ক্ষেত্রে একেবারে সরাসরি হাদীস শরীফে সবগুলোর দলিল পাওয়া যায় যে কাজগুলো করা জরুরি, এগুলো আমরা নিয়ে আসছি। তার মধ্যে এক নাম্বার যে দেখেন লেখা আছে ইস্তিন্জা বুঝাতে। ইস্তিন্জা আমাদের ইসলামী পরিভাষা, পেশাব পায়খানা করাকে আমরা কি বলি? ইস্তিন্জা বলি। কেন বলি? হ্যাঁ, ইস্তিন্জা মূলত আসলে পানি ব্যবহার, কিন্তু এই শব্দটা দিয়ে আমরা এই পুরো ব্যাপারটাকে বুঝাই। কেন বোঝাই? এটাই এক নম্বরে আছে, ইস্তিন্জা বোঝাতে ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করা। হ্যাঁ, পেশাব করতে যাচ্ছি, পায়খানা করতে যাচ্ছি, এরকম শব্দ ব্যবহার করাটা আদব পরিপন্থী। হ্যাঁ, এখানে নিয়ম হলো ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করা। গ্রামের মানুষেরা দেখবেন বলে যে আগের দিনে টয়লেট একটু বাইরে হইতো, তো কই যাও? একটু বাইরে যেতেছি। কই ছিল এতক্ষণ? একটু বাইরে গিয়েছিলাম। বাইরে বলতে কি বুঝে ফেলে সবাই, পেশাব বা পায়খানা করতে গিয়েছিল। এটা সুন্নাহ এর পক্ষের একটা অভ্যাস, সুন্দর অভ্যাস। কারণ আল্লাহ তাআলা নিজেও সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে তিনি বলেছেন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত। লম্বা প্রসঙ্গ আছে যে ওযু গোসল সম্পর্কে, তহারাত সম্পর্কে আলোচনা সেখানে আল্লাহ পাক বলছেন অথবা তোমাদের কেউ যখন আসে মিনাল গায়িত, গায়িত মানে নিচু জায়গা, নিচু জায়গা থেকে আসে। মানে আরব দেশের মানুষগুলো যখন এই খোলা জায়গায় তৈরি টয়লেট ছিল না, খোলা জায়গা ব্যবহার করত, তারা মানুষের দৃষ্টির আড়ালে যাওয়ার জন্য একটু নিচু জায়গা নির্বাচন করতে হয়। কি জায়গা? নিচু জায়গা। তাহলে সেই নিচু জায়গাটাকে ইঙ্গিতপূর্ণ ভাবে বোঝানো হয়েছে টয়লেট ব্যবহারকে। ঠিক আছে, তাহলে কোরআনেও দেখেন একটা ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করছে। এখান থেকে কি বুঝলাম? একটু পেশাব করে আসি, একটু পায়খানা করে আসি, এই শব্দগুলো ব্যবহার করাটা কি না আদব না, এটা আদবের পরিপন্থী। এটা আমরা নিজেরাও এগুলো শিখবো, আমাদের বাচ্চাদেরকেও শেখাবো। বাচ্চাদেরকে আপনি বললেন যে একটু ও একটু হাগু করবে, হাগু করবে এটা বলা দরকার নাই, কথা বুঝতে পেরেছেন? এখানে ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করেন যে ইঙ্গিতপূর্ণ শব্দ পরিবর্তন হইতে পারে, এটা কোনো সুনির্দিষ্ট এ নাই যে এটাই বলতে হবে, যেখানে যেটা দিয়ে বোঝানো যায়। হ্যাঁ, আজকাল যেমন ইংরেজিতে যারা বলে টয়লেট ইউজ করে, তো ঠিক আছে, ওয়াশরুমে যায়, এটা আরো একটু ইয়া শব্দ, সুন্দর শব্দ। আচ্ছা, দুই, উপযুক্ত জায়গা নির্বাচন করা।
আমাদের তৈরি টয়লেট যেগুলো আছে, ওয়াশরুম যেগুলো আছে, সেগুলো তো আছেই। অনেক সময় সফরে অথবা ভিন্ন কারণে বাইরে থাকা অবস্থায় অনেক সময় কি করতে হয়, মানে তৈরি টয়লেটের বাইরেও এই ইস্তিনজাটা করতে হয়, আমাদের এই প্রাকৃতিক প্রয়োজনটা সারতে হয়। তো সেই ক্ষেত্রে দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। এক হলো জায়গাটা যেন এমন হয় যে আমার সতর কারো নজরে পড়বে না, আর দুই নাম্বার হলো আমাকেও ওই অবস্থায় বসা যেন কারো নজরে না পড়ে। অনেক মানুষ দেখা যায় একটু দেয়ালের ফাঁকা পেয়েছে, একটু গাছের আড়াল পেয়েছে, বসে গেছে, কিন্তু পাশ দিয়ে মানুষ আনাগোনা করতেছে। এই দুইটা জিনিস এখানে খেয়াল করতে হবে। একটা হচ্ছে যে সতর যেন কেউ দেখতে না পারে, দুই নাম্বার হলো আমি এই অবস্থায় বসে আছি এইটাও যেন সহজে কারো নজরে না পড়ে। এর মানে একটু দূরে যেতে হবে। কি করতে হবে? মানুষের চক্ষু থেকে দূরে যেতে হবে। এটা হাদীস শরীফে আছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল ইদা যাহাবাল মাযহাবা আবাআদা। ওই আবাদা, ওই যে আগে বাদ করছেন না আপনারা, সেখান থেকে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা সফর অবস্থায়, বাড়িতে না বাইরে, বাইরে যখন ইস্তিনজা করতেন তখন অনেক দূরে চলে যেতেন। তো দূরে যেতেন, দূরে গেলে লাভ একসঙ্গে দুইটা হয়ে গেল। এক হলো কারো নজরে সতর পড়বে না, সতরটা কারো নজরে পড়বে না। আর একটা হলো আমি যে অবস্থায় বসে আছি এটাও মানুষের চোখের সামনে থাকবে না, মানুষের নজরে পড়বে না। এটা একটা আদব। আজকাল কিন্তু দেখবেন আপনি যে কোনো রাস্তা দিয়ে যান, দেখবেন যে এই দেয়ালকে সামনে রেখে বসে গেছে, একটু গাছের আড়ালে বসে গেছে, সমানে দেখা যায়। এটা কিন্তু আদব পরিপন্থী। তিন, মানুষের কষ্টের কারণ হতে পারে এমন জায়গায় ইস্তিনজা না করা। তো এখানে আমি দুইটা বিষয় বলবো। একটা হলো আমরা যারা বাসা বাড়িতে টয়লেট ইউজ করি, ওয়াশরুম ব্যবহার করি, তাদের ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। আবার যারা বাইরে করে, তো বাইরে করার ক্ষেত্রে একেবারে হাদীস শরীফের মধ্যে আছে, নবীজি বলেছেন ইত্তাকুল মালাইনা সালাস আল বারাজা ফিল মাওয়ারিদ ওয়া কারিআতিত তারিক ওয়া জিল। তিনটা লানতের জায়গা থেকে বেঁচে থাকো। এক নাম্বার হচ্ছে এই যে সমস্ত জায়গায় মানুষ চলাচল করে সেসব জায়গায় মানুষ বসে বা এ করে, এরকম জায়গায় তোমরা এ করবে না। এটা ঘাট হতে পারে, পানির ঘাট, পুকুরের ঘাট, নদীর ঘাট, বা যে কোনো জায়গায় মানুষ একটু বিশ্রামের জন্য বসে, তো ওই রকম জায়গার মধ্যে তোমরা ইস্তিনজা করবে না। তারপরে কারিআতিত তরিক, রাস্তা, মানুষের চলাচলের রাস্তা, সেটা বড় রাস্তা হোক আর ছোট রাস্তা হোক। তারপরে হচ্ছে ওয়াজিল, ছায়া, যেখানে মানুষ ছায়া গ্রহণ করার জন্য যায়। কিন্তু আজকাল দেখবেন এত বেশি অনেক সময় দেখা যায় জায়গাগুলোকে নোংরা করে রাখে যে পাশ দিয়ে গেলেও নাকে হাত দিতে হয়। তো এগুলো লানতের কাজ। হাদীস শরীফে কি বলা হয়েছে? লানতের কাজ। আচ্ছা, এবার আসেন আমরা যারা বাসা বাড়িতে ব্যবহার করি, এটা এক একজনের স্বাস্থ্যগত অবস্থা এক এক রকম। অনেকেরই আছে যে বড় স্থান যেটা করে আসলে পরে অনেক গন্ধ বের হয়, অনেকের ঘামের যেমন অনেক গন্ধ থাকে সেরকম, এটা তো আর ইচ্ছা করে করে না বেচারা, এটার ইয়াটাই হলো এরকম। তো এই ক্ষেত্রে ওয়াশরুমে যদি আপনার মনে করেন এক্সস্ট ফ্যান আছে, সেটা দেওয়ার দরকার, অথবা ভালো করে পানি ঢালার দরকার, ফ্লাশ করার দরকার, এই কাজগুলো করতে হবে। নতুবা আমি আমার বাসার এই টয়লেট ইউজ করেও আমি অন্যের কষ্টের কি হইতেছি, কারণ হইতেছি। হোক না আমার স্ত্রীর কষ্ট হচ্ছে, হোক না আমার সন্তানের কষ্ট হচ্ছে, কিন্তু আমি তাদের কষ্টের কারণ হচ্ছি এই বাসার ভেতরের ওয়াশরুম ব্যবহার করে। এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে চার নাম্বার, চার নাম্বার হলো, পাঁচ, এখানে আরেকটা কথা আছে, এখানে আরেকটা হাদীস আনা হয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফি মুস্তাহাম্মিহি সুম্মা ইয়াগতাসিলু ফিহি ফাইন্না আম্মাতাল ওয়াসওয়াসি মিনহু। গোসলের জায়গা যেটা, ওই জায়গাটাতে এই ইস্তিনজাটা না করা, বিশেষ করে ওই জায়গাতে পরে আবার গোসল করা লাগবে, ওযু করা লাগবে, বানানো হইতেছে গোসল করার জন্য। আপনার পাশেই তো কি আছে, কমোড আছে। অলসতা করে কমোড পর্যন্ত না গিয়া বলে এখানে তো নেট আছে না, এই কাজটা করা যাবে না, দরজা বন্ধ কেউ দেখে না, ঠিক আছে, কিন্তু আপনি কাজটা খুব খারাপ কাজ করেছেন। এই ধরনের মানুষ, তাদের একটা রোগ তৈরি হয়, ওয়াসওয়াসা। ওয়াসওয়াসা আছে না? ওয়াসওয়াসা একটা রোগ কিন্তু। এই ওযু করতেছে তিনবার ধুইছে, তারপরে মনে হয় তিনবার মনে হয়নি, ভালো করে ধোয়, আবার ধোয়, আবার ধোয়, গোসল করতে কি বলে, ওযু করতে গেলে আধা গোসল হয়ে যায়, এরপরে কেমন খুটখুটানি থেকে যায়, এটা কিন্তু একটা রোগ। এই রোগের নাম কি? ওয়াসওয়াসা। বুঝতে পেরেছেন? বা ওয়াশরুম থেকে আসছে কয় যে লুঙ্গিটা মনে হয় নষ্ট হয়ে গেছে, এটা আবার পাল্টায় পাল্টায় আর একটা পরে, এরপরে মনের মধ্যে আবার আসে, এইটাও মনে হয় নষ্ট হয়ে গেছে, ফোটা মনে হয় একটা দুটা পড়ছে। এটা একটা কঠিন রোগ। কোনটা? ওয়াসওয়াসা। এটার যে কারণগুলো আছে এই রোগটা সৃষ্টি হওয়ার, তার মধ্যে একটা হচ্ছে হচ্ছে যেখানে গোসল করে সেখানে এই ইস্তিনজাটা করে, এটা করা যাবে না। সবগুলো হাদীস কিন্তু এখানে যেগুলো আনা হয়েছে এগুলো সহিহ অথবা হাসান পর্যায়ের হাদীস। দুর্বল একটা হাদীস আজকে আসছে, এটা আমি পরে বলে দেব। হাদীসের নাম্বারিংও এখানে করা আছে, আরবিতে করা আর কি। চার, ইস্তিনজার পূর্বে ও পরে দোয়া পড়া। এখানে দেখেন দোয়া পড়ার গুরুত্ব কতটুকু। এই ইবলিশ শয়তান আছে না, আমাদের নজরে আসে না, ঠিক আছে তো, আছে না নাই? আছে। এরা কিন্তু ওই এইরকম নোংরা জায়গাগুলোতে বিচরণ করে। এখন আমরা তো এমন একটা বেকায়দায় পড়ি, কারণ হাম্মামে যদি যাই, ওয়াশরুমে যদি যাই, তাহলে সেখানে গেলে তো কাপড় খুলতে হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। ওখানে যদি সে থাকে তাহলে তার নজরে পড়বো না? সে তো আমার সদর দেখবে, মানুষে না দেখে না, দরজা বন্ধ করে ফেলেছি মানুষ দেখে না, কিন্তু ভেতরে কে আছে? শয়তান আছে, পুরুষ শয়তানও আছে, নারী শয়তানও আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত্রু মা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আওরাতি বানি আদম ইযা দাখালা আহাদুকুমুল খালাআ আন ইয়াকুলা বিসমিল্লাহ। যদি ওয়াশরুমে ঢোকার আগে বিসমিল্লাহ বলা হয় তাহলে ওই জিন শয়তানদের চোখের সামনে পর্দা পড়ে যায়।
এটা তো আর কোনো ব্যবস্থা নেই, এটার জন্য দরজা লাগানো যাবে? যে দরজা আমরা ওয়াশরুমে ব্যবহার করি এটা মানুষের চোখ থেকে আড়াল হওয়ার জন্য, কিন্তু জিনদের চোখ থেকে আড়াল হওয়ার জন্য কোনো দরজা নেই। আছে একটা দরজা, সেই দরজা কি? বিসমিল্লাহ পড়া। বিসমিল্লাহর পাওয়ার আছে, শয়তানকে তাড়িয়ে দেয়। তো এই জন্য আমরা বিসমিল্লাহ বলতে বলবো না, বিসমিল্লাহ বলতে বলবো না, এটুকু তো কমসে কম পারবো। তবে লম্বা করেও দোয়া আছে, এক হাদিসে আছে, ইদা দাখালাল খালাআ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল খালাআ ক্বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা আমাদের অনেকের জানা আছে না? হ্যাঁ, এখানে আল্লাহর নাম এসে গেছে। এখানে এইভাবে বিসমিল্লাহর অর্থ তো আল্লাহকে স্মরণ করে যাও, এই দোয়ার মধ্যে তো আল্লাহকে স্মরণ করলাম। হ্যাঁ, আল্লাহ আমি আশ্রয় চাচ্ছি আপনার কাছে পুরুষ শয়তান থেকে এবং নারী শয়তান থেকে, পুরুষ শয়তান থেকে এবং নারী শয়তান থেকে। তাহলে আল্লাহর কাছে আশ্রয় যখন চেয়ে ফেললাম, তো আল্লাহ আমাকে এই তাদের চক্ষু থেকে হেফাজত করবেন। আপনারা দেখবেন এই যদি ইস্তিন্জা বা আমরা যেটা বলি ওয়াশরুম ব্যবহার করা, ঢোকার পরে ঢোকার আগে দোয়া না পড়লে বের হয়ে আসলে দেখবেন আগের যে কলবের অবস্থা ছিল না, বের হয়ে আসার পরে এই কলবের অবস্থাটা এরকম কি করে না, থাকে না, কেমন যেন একটা আগে আপনার মুখ দিয়ে জিকির আসতো কিন্তু পরে আর আসতেছে না, একটা কলবটা একটু ইয়ে হয়েছে, ডাউন লেভেলে চলে গেছে। এটা কিসের কারণে, কার প্রভাবে? ওখানে কে আছে? শয়তান আছে, তার সান্নিধ্য কিছুক্ষণের জন্য ইয়ে হয়ে গেছে, হাসিল হয়ে গেছে। আচ্ছা, বের হওয়ার পরে কি দোয়া পড়বো? বের হওয়ার পরে দুইটা দোয়া আছে। তো একটা দোয়া হচ্ছে শুধু গুফরানাক, শুধু কি গুফরানাক, বর্ণনার দিক থেকে এটা একটু শক্তিশালী, এটা সহিহ। আরেকটা দোয়া আছে, সেটাও আসছে ইবনে মাজাহ শরীফে আসছে, আমরা যেটা অনেকে পড়ে থাকি, আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি, এটাও আসছে ইবনে মাজাহ শরীফে, তবে এটার বর্ণনা সূত্রটা একটু দুর্বল। বাকি এটা যেহেতু একটা আরামদায়ক অবস্থা, আমি কষ্টদায়ক জিনিস শরীর থেকে বের করে আরামদায়ক অবস্থায় আসছি, জন্য আল্লাহ তাআলার কি করা দরকার? শুকর আদায় করা দরকার। পরের দুইটা দোয়াটাতে আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করা হয়েছে। অর্থটা সুন্দর, আলহামদুলিল্লাহ ইল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমার ভেতর থেকে কষ্টদায়ক জিনিস বের করে দিয়েছেন এবং আমাকে আরাম দান করেছেন। এটা কতটা কষ্টদায়ক জিনিস, যদি ওয়াশরুম ঠিক মতো না হয় তাহলে তো বোঝা যায় কি অবস্থা। তারপরে পাঁচ নাম্বার, বাম পা দিয়ে প্রবেশ করা এবং ডান পা দিয়ে বের হওয়া। ওয়াশরুম ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ জায়গা। তাহলে ঢুকবো কোন পা দিয়ে আর বের হবো ডান পা দিয়ে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নাত। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল খালা ওয়াদা রিজলাহুল ইসরা, নবীজি যখন বাইতুল খালায় মানে হাম্মাম ওয়াশরুমে ঢুকতেন তখন বাম পা দিয়ে ঢুকতেন, প্রথমে বাম পা রাখতেন। আর একটা riwayate আসছে মিনাস সুন্নাতি ইযা দাখালতাল খালাআ আন তাবদা বিরিজলিকাল ইউসরা ওয়া ইযা খারাজতা আন তাবদা বিরিজলিকাল ইউমনা। তুমি যখন ওয়াশরুমে ঢুকবে বাম পা দিয়ে ঢুকবে, ডান পা দিয়ে বের হবে। ছয়, কিবলামুখী না হওয়া ও কিবলার দিকে পিঠ না দেওয়া। এটা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে অভ্যাস করাতে হবে। বড়দের হয়তো আমরা যেহেতু ওয়াশরুমে যাই, ওয়াশরুমটা ওভাবেই বানানো থাকে আমাদের, কিন্তু ওই যে বাচ্চারা তো ওই যে কমোড, ছোট্ট প্লাস্টিকের কমোডের মধ্যে কি করতেছে, তার ইস্তেঞ্জাগুলো হচ্ছে। তো কে করায়? আব্বু করায়, আম্মু করায়। সেখানে কেবলামুখী হওয়া না হওয়ার ব্যাপার আছে না নাই? হ্যাঁ, এখানে মা বাবার দায়িত্ব এটা, তাদেরকে শেখানো। ওই কমোড যখন রাখা হবে সেটা যেন কি না হয়, কেবলার দিকে ফিরে না হয়, পিঠ মুখ কোনোটাই যেন কেবলার দিকে না হয়। আচ্ছা, সাত, দাঁড়িয়ে পেশাব না করা। দাঁড়িয়ে পেশাব না করা, এটা আজকাল তো দেখা যায় অনেক জায়গায় কোমোডও এরকম করে লাগানো থাকে, দাঁড়িয়ে পেশাব করা আলাদা কোমোড পেশাবের, ওগুলো আমরা ব্যবহার করব না। একান্ত অপারগ না হলে, যদি কোমরে ব্যথা থাকে, ডাক্তারের নিষেধ থাকে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এটাকে ফ্যাশন বানাবো না, অভ্যাস বানাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময়ের অভ্যাস ছিল বসে ইস্তিন্জা করা, ছোট ইস্তিন্জা বড় ইস্তিন্জা সবগুলো কি করে বসে করা, দাঁড়িয়ে করতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে তত্ত্ব গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাঁড়িয়ে পেশাব করতেন। তো আম্মা জান বলছেন কি, মান হাদ্দাসাকুম আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান ফালা তুসাদ্দিকুহু। কেউ যদি তোমাদের কাছে এই সংবাদ দেয়, এই তথ্য দেয় যে নবীজি দাঁড়িয়ে পেশাব করতেন, বিশ্বাস করো না। মা কানা ইয়াবুলু ইল্লা কাইদান, তিনি সবসময় বসে এই ছোট ইস্তিনজা করতেন, পেশাব করতেন। হ্যাঁ, উজরের কারণে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন, সেটাও কি আছে? তাহলে আমাদের জন্য ওই রাস্তাটা খুলে গেছে, কারো যদি কোমরে ব্যথা থাকে, উজর থাকে, সেটা জায়েজ হবে। তারপরে আরেকটা জিনিস, এটা হয়তো আমরা অনেকে খেয়াল করি না, এটা হলো দেখেন এই যে পড়তে হবে এই জন্য, সেটা হলো কাপড়টা আমি কখন উঠাবো। তো অনেকেই তো আছে কোনো রকমে দরজা বন্ধ করতেছে আর কাপড় উঠানো শুরু করে দিছে, এটা সুন্নাত পরিপন্থী। এটা কি পরিপন্থী? সুন্নাহ পরিপন্থী। এই ক্ষেত্রে হলো একেবারে বসার নিকটবর্তী হয়, বসার একেবারে নিকটবর্তী হয়ে সতর খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস ছিল ইদা আরাদাল হাজাতা লাম ইয়ারফা সাওবাহু হাত্তা ইয়াদনুয়া মিনাল আরদ, তিরমিজি শরীফের হাদীস। নবীজি একেবারে বসার নিকটবর্তী হওয়ার আগে সতর খুলতেন না, এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে নয় নাম্বার, ভালোভাবে পবিত্রতা অর্জন করা, এটা হলো পরবর্তী কাজ। এখানে তাড়াহুড়া না করা, সময় নিয়ে যার যতটুকু সময় লাগে ভালোভাবে পবিত্রতা অর্জন করা। এখানে একটা হাদীস আনা হয়েছে, লম্বা হাদীস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকামত দিচ্ছে, তাহলে আমি শিরোনামটা বলে দিই শুধু, আহ হাদীস আর শোনালাম না। দশ নম্বর হলো ঢিলা বা পানি ব্যবহার করা। ঢিলা বা পানি, ঠিক আছে। আর যে সম্ভব হয় উভয়টা ব্যবহার করা। ঢিলা বলতে আজকে টয়লেট টয়লেট টিস্যু তো এগুলো টিস্যু তো আছে, সেটা ব্যবহার করা যেতে পারে। দুইটা ব্যবহার করা বেশি ভালো। আর যদি একটাই ব্যবহার করতে হয় তাহলে পানিটা বেশি ভালো। কোনটার চেয়ে কোনটা? বাকি আপনার নিশ্চিত হওয়া লাগবে শুধু পানি ব্যবহার করার দ্বারা আপনি পবিত্র হতে পারতেছেন কিনা। এটা অনেকের স্বাস্থ্যগত ব্যাপার থাকে, একটু সময় নিতে হয়, সেক্ষেত্রে ঢিলা ব্যবহার করে পরে পানি ব্যবহার করলে নিশ্চয়তাটা বেশি অর্জিত হয়। তারপরে এগারো নাম্বার, ডান হাতে লজ্জাস্থান স্পর্শ না করা। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত, হাদীস শরীফে নিষেধ করা হয়েছে। ইজা বালা আহাদুকুম ফালা ইয়াখুযান্না যাকারাহু বিয়ামিনিহি ওয়ালা ইয়াস্তানজি বিয়ামিনিহি ওয়ালা ইয়াতানাফাস ফিল ইনা। নবীজি বলছেন, তোমাদের কেউ যখন পেশাব করে সে যেন তার লজ্জাস্থানকে ডান হাতে স্পর্শ না করে, এবং পানি ব্যবহার যেটা ইস্তিন্জা ব্যবহার করার সময়ও আমরা যেটা বদনা বা পানি দিয়ে ধরি সে তো ডান হাতে ধরবই, কিন্তু লজ্জাস্থান পরিষ্কার করার সময় ওই জায়গাটাতে আমরা ডান হাত ব্যবহার করবো না, কোন হাত? বাম হাত। তো আজকের ক্লাস এতটুকু ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু।